বিশ্বাসঘাতকদের এক অদ্ভুত ক্ষমতা আছে। তারা খুব সহজেই মানুষের বিশ্বাস জিতে নিতে পারে। মিষ্টি কথা, হঠাৎ হঠাৎ দেওয়া প্রতিশ্রুতি আর অবাস্তব আশ্বাস দিয়ে তারা এমন এক জাল বোনে যেখানে মানুষ অজান্তেই জড়িয়ে পড়ে। তাদের কথার সুরে থাকে আকর্ষণ, কিন্তু ভিতরে লুকিয়ে থাকে স্বার্থের হিসাব। নিজের ভালো থাকাটাই তাদের কাছে সবচেয়ে বড় সত্য। তাই কারোর অনুভূতি, আবেগ কিংবা বিশ্বাস ভাঙতে তাদের দ্বিতীয়বার ভাবতে হয় না। একজনের কাছ থেকে যতটুকু সুখ পায়, তার চেয়ে একটু বেশি পাওয়ার আশায় তারা অনায়াসেই অন্য কারোর দিকে পা বাড়ায়। মানুষের ভালোবাসা আর বিশ্বাসই যেন তাদের কাছে শুধু ব্যবহার করার পুঁজি। আসলে বিশ্বাসঘাতকরা কাউকে সত্যিকারের ভালো রাখতে পারে না। তারা নিজেরাও শান্তি খুঁজে পায় না আর অন্যের জীবনেও অস্থিরতা ছাড়া কিছু দিতে পারে না। সত্যি বলতে বিশ্বাসঘাতকরা বদলায় না, তারা শুধু সময় হলে শিকারটা বদলায়, বদলে ফেলে।